প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তার পুত্র সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক গণমাধ্যম এবং ভারতীয় মিডিয়ায় একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন। সর্বশেষ তিনি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আপত্তিকর অনেকগুলো মন্তব্য করেছেন। এমনকি তিনি বাংলাদেশে ভারতের সরাসরি হস্তক্ষেপ কামনা করেছেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর শুরু থেকেই সজীব ওয়াজেদ জয় একের পর এক বিভ্রান্তিকর মন্তব্য করেছেন বিভিন্ন গণমাধ্যমে। প্রথমে তিনি বলেছিলেন তার মা আর রাজনীতি করবেন না, শেখ পরিবার রাজনীতিতে ফিরবে না। এরপর তিনি আবার বললেন তার মা পদত্যাগ করেনি, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এমনকি তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। নানান ধরনের বক্তব্য তিনি একের পর এক দেওয়ার চেষ্টা করেছেন। শুরুর দিকে তিনি বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে সাম্প্রদায়িক হামলা হচ্ছে বলে এক ধরনের প্রচারণা আন্তর্জাতিক মিডিয়ায় ছড়ানোর চেষ্টা করেছিলেন। সেখানে ব্যর্থ হয়ে এখন তিনি সরাসরি ভারতের হস্তক্ষেপ চাইছেন বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায়। বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনে সরাসরি ভারতের হস্তক্ষেপ চেয়ে সজীব ওয়াজেদ জয়ের করা মন্তব্য নিয়ে আলোচনায় আসবো। তার আগে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি আরো যে সকল আপত্তিকর মন্তব্য করেছেন সেগুলো আমরা একটু দেখে নেই। সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকার নিয়ে একটা রিপোর্ট করেছে ডেইলি স্টার। ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের। তিনি বলছেন, যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনো নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনো সবচেয়ে জনপ্রিয় দল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে বাংলাদেশে ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে একটি ভিডিও সাক্ষাৎকারে জয় ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, সরকারের প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের ওপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা। আমাদের সরকার quota কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে, আদালত ভুল করেছে এবং আমরা quota চাই না বলে সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার ওপরই বিষয়টি ছেড়ে দিয়েছে। তিনি যে সরকারের কথা বলছেন সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তার মা শেখ হাসিনা, এবং যার কথা ছাড়া বাংলাদেশে সে সময় একটা গাছের পাতাও নড়ত না। শেখ হাসিনার উপদেষ্টা জয় দাবি করেছেন, শিক্ষার্থীদের এই আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। এর আগেও এই আলোচনা এসেছে, এমনকি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে আইএসআই কে দায়ী করা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক এই আন্দোলনের পেছন থেকে ইন্ধনদাতা হিসেবে। একই কথা এখন সজীব ওয়াজেদ জয় ভারতের আরেকটা গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন। তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এর পেছনে জড়িত ছিল, কারণ পনেরোই জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল। গত পনেরো বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আমাদের সফলতার কারণে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন। একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার ও আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে। এই আন্দোলনের ভিডিও ফুটেজ এবং স্টিল পিকচার অ্যাভেলেবল, ইন্টারনেটে পাওয়া যায়, গণমাধ্যমের রিপোর্টগুলোতে পাওয়া যাবে। কোথাও আন্দোলনকারীদের হাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র ছিল না। তাদের হাতে সর্বোচ্চ সর্বোচ্চ যেটা ছিল সেটা হচ্ছে লাঠি। কিছু কিছু জায়গায় তারা লোহার রড সংগ্রহ করতে পেরেছিল, সেগুলো তারা হাতে রেখেছে আত্মরক্ষার খাতিরে। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাবের পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল। সেই ছবি এবং ভিডিও আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। সুতরাং শুরু থেকে শুরু থেকে সজীব ওয়াজেদ জয় যে মিথ্যাচার করে যাচ্ছেন তার আরেকটা প্রমাণ তার এই বক্তব্যে প্রমাণিত হলো। পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে তার মায়ের চলে যাওয়ার চব্বিশ ঘন্টার ঘটনা বর্ণনা করে জয় বলেন, একদিন আগেও তিনি বা শেখ হাসিনা কেউই ভাবেননি যে পরিস্থিতি এত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এমনকি নিয়ন্ত্রণের বাইরে যখন চলে গিয়েছিল তখনও শেখ হাসিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীকে পর্যন্ত নির্দেশ দিয়েছিলেন নির্বিচারে গুলি করে আন্দোলনকারীদের হত্যা করে হলেও ক্ষমতায় যাতে তিনি টিকে থাকতে পারেন। কিন্তু সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ততক্ষণে জানিয়ে দিয়েছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পরিস্থিতি, কোনোভাবেই শেখ হাসিনা আর বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে পদত্যাগ করতেই হবে। এবং তারপর তিনি পালিয়ে গেছেন তার বোনকে সাথে নিয়ে। তিনি শুধুমাত্র তার পরিবারের কথা ভেবেছেন, তার দলের নেতাকর্মী এমনকি তার ক্যাবিনেটের মন্ত্রীদের কথাও তিনি একবারও ভাবেননি। জয় বলেন, মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছা ছিল না। তিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন, রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন এবং জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় এই ঘোষণা দেবেন। তিনি বিবৃতির খসড়া তৈরি করেছিলেন এবং সেটি রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছু পরিকল্পিত ছিল। তিনি যখন রেকর্ডিং শুরু করতে যান তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বলেন, ম্যাম, সময় নেই, আমাদের এখন যেতে হবে। হাসিনা দেশ না ছাড়ার ব্যাপারে অনড় ছিলেন এবং তিনি তাকে রাজি করিয়েছেন দাবি করে জয় বলেন, বিশেষ নিরাপত্তা বাহিনী তাকে সামরিক বিমান ঘাঁটির মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল, কিন্তু তিনি যেতে চাননি। তখনই আমার খালা শেখ রেহানা আমাকে ডাকলেন। আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে শুনি। আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। যদি এই জনতা তোমাকে খুঁজে পায়, কোথাও ধরে ফেলে এবং সেখানে গুলি চলে, তাহলে অনেক মানুষ মারা যাবে। হয় তোমাকে এই হত্যার জন্য দায় দেবে, কিংবা যদি তোমাকে ধরে ফেলে তাহলে মেরে ফেলবে। এতগুলো মানুষ যে মারা যাবে সেই ব্যাপারে তাদের কোনো চিন্তা নাই। এই হত্যার দায় তাকে নিতে হবে সেটা নিয়ে চিন্তা করছে। এবং যদি হত্যা করেও ঠেকানো না যায়, এবং হত্যা করে ঠেকানো যায়নি, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা ভিডিও দেখিয়ে একজন পুলিশ কর্মকর্তা কি বলছিলেন সেটা নিশ্চয়ই তার মধ্যে আমরা জেনে গেছি। যাই হোক, সে আলোচনায় আসবো।
কিন্তু এখানে সজীব ওয়াজেদ জয়ের কনসার্ন হচ্ছে তার মাকে তিনি যেটা জানিয়েছেন, যদি তারা তোমাকে ধরে ফেলে তাহলে তারা তোমাকে মেরে ফেলবে, আর তুমি যদি বাঁচতে পারো তাহলে তোমাকে গুলি চালাতে হবে এবং যারা মারা যাবে তাদের দায় তোমাকে নিতে হবে। এতগুলো মানুষ মারা যাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে সে ব্যাপারে তার কোনো কনসার্ন নাই, দায় নিতে হবে সেটা তার কনসার্ন। তাই সবচেয়ে ভালো হবে দেশ ছেড়ে চলে যাওয়া, এবং আমি তাকে চলে যেতে রাজি করিয়েছি। যেটা বলছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ কর্মকর্তা একটা ভিডিও দেখিয়ে বলছেন, একটা হত্যার ভিডিও দেখিয়ে বলছেন, গুলি করলে একজনের গায়ে গুলি লাগে, একজন মারা যায় কিংবা আহত হয়, শুধুমাত্র সেই সেখান থেকে চলে যায়, অন্য কেউ সেখান থেকে নড়ে না। এটাই তাদের জন্য সবচেয়ে বড় আতঙ্কের। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মূল স্পিরিট এটাই ছিল, মূল শক্তি এটাই ছিল, একজনকে গুলি করে হত্যা করলে সেখানে দশজন এসে দাঁড়িয়ে যেত শহীদ হবার জন্য। আর এ কারণেই নির্বিচারে গুলি করেও শেখ হাসিনার নির্দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডাররা নির্বিচারে আন্দোলনকারীদের উপরে গুলি করেও এই অভ্যুত্থান ঠেকাতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে ভারতের হস্তক্ষেপ চেয়ে সজীব ওয়াজেদ জয় বলছেন, ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানান। বাংলাদেশকে ভারত নেতৃত্ব দেবে। সজীব ওয়াজেদ জয় কি বাংলাদেশকে ভারতের কোনো অঙ্গরাষ্ট্র মনে করেন? যদি সেটা মনে করেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে তাদের আসবার তো কোনো দরকার নাই। বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার দল গোছাবেন, রাজনীতি করবেন, তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত, এগুলো তো বলবার প্রয়োজন নেই। কারণ তিনি যদি মনে করেন ভারত বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারে, বাংলাদেশের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সালমান এফ রহমানের কোম্পানির গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সদ্য গ্রেফতারকৃত সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি থেকে তিন হাজার পিস ইয়াবা সহ একজনকে আটক করেছেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক শ্রোতা, বুধবার বেলা সাড়ে বারোটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ার ভবেরচর বাস স্ট্যান্ড এলাকা থেকে বেক্সিমকো ফার্মার একটি গাড়িতে তল্লাশি চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত ইয়াবাসহ চালককে আটক করে পুলিশে দেওয়া হয়। পুলিশ প্রত্যক্ষদর্শীরা জানান, মহাসড়কের ঢাকামুখী লেনে জরুরি ঔষধ পরিবহনের কাজে ব্যবহৃত একটি কভার ভ্যানকে দূর থেকে প্রথমে থামানোর জন্য সিগন্যাল দেন শিক্ষার্থীরা, কিন্তু ওই সিগন্যাল মানে না। সিগন্যাল অমান্য করে কাভার্ড ভ্যানের চালক গতি বাড়িয়ে দিলে প্রায় একশো গজ দূরে থাকা অন্য শিক্ষার্থীরা বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে গাড়িটি থামাতে সক্ষম হন। এরপর গাড়িটির পিছনের ডালা খুলে ভিতরে তল্লাশি চালিয়ে একটি ব্যাগের ভিতরে স্কচ টেপ পেঁচানো অবস্থায় পাওয়া যায় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। পরে পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থীরা উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট আটক কাভার্ড ভ্যান চালক সোহাগকে পঁয়ত্রিশ গজারিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। আটক কাভার্ড ভ্যান চালক সোহাগ নওগাঁ জেলার সদর উপজেলার তলোয়ারপুর ইউনিয়নের জেল হক মিয়ার ছেলে বলে জানিয়েছে পুলিশ। তবে এ ঘটনায় পলাতক রয়েছেন অজ্ঞাত একজন। গজারিয়া থানার officer in charge O C Rajib Khan জানান, শিক্ষার্থীরা প্রতিদিনের মতো তারা সেখানে সড়কে দায়িত্বরত ছিল। মহাসড়কের বিভিন্ন পয়েন্ট যানবাহন তল্লাশি চালানোর সময় বেক্সিমকো ফার্মার একটি কভার্ড ভ্যান থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেন। পরে উদ্ধারকৃত ইয়াবা সহ একজনকে আটক করে থানায় সোপর্দ করেছেন। তবে শিক্ষার্থীদের তল্লাশি চলাকালে পালিয়ে গেছেন অজ্ঞাত একজন। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে পুলিশ। এছাড়া জব্দকৃত ইয়াবা ও কভার্ড ভ্যান পুলিশের হেফাজতে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই শুনলেন সালমান এফ রহমানের গাড়িতে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট পাওয়া গিয়েছিল। আসলে এই সালমান এফ রহমানেরা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে হাসিনা থাকাকালীন। এখন হাসিনা চলে গিয়েছে, তাদের কুকীর্তি সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি সালমান এফ রহমানের বিচার চাই। সালমান এফ রহমান দেশে যে অকার্যকর পরিস্থিতির সাথে জড়িয়ে পড়েছে এবং তিনি যে কোটি কোটি টাকা মেরে খেয়েছে, তার ছেলে আইএফআইসি ব্যাংক থেকে যে বিপুল পরিমাণ অর্থ মেরে খেয়েছে, সেগুলোর বিচার আমরা চাই। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে ইতিমধ্যে এরা বাংলাদেশকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে। এরা বাংলাদেশকে মনে করে যে বাংলাদেশ এর বাপের এমনটা। প্রিয় দর্শক শ্রোতা, তো আসলে এরা ভুলে গিয়েছে যে বাংলাদেশ আসলে শিক্ষার্থীদের বাংলাদেশ, আসলে জনগণের, এই বাংলাদেশ ওদের কারণ নয়। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। আসসালামু আলাইকুম।